নিরামিষ দিনে বেগুনের এই রেসিপিটা যদি ভাতের পাতে থাকে তাহলে কিন্তু আর কিছু চাই না। নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম মায়াপুর ইসকন মন্দিরের মহাপ্রভুর ভোগের বেগুন সুন্দরীর রেসিপি শেয়ার করতে। বন্ধুরা, এই বেগুন সুন্দরী করতে যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি যদি থাকে তাহলে দারুণ হয়। চলুন দেখে নিই আজকে বেগুনসুন্দরী আমি কিভাবে বানিয়েছি। এই বেগুনসুন্দরী বানানোর জন্য আমি এখানে 8টা ছোট সাইজের বেগুন নিয়েছি। আমি চেষ্টা করেছি সমস্ত বেগুনগুলো একরকম সাইজের নিতে, তাও দুই একটা একটু বড় হয়ে গেছে। তবে আপনারা চাইলে বড় বেগুন দিয়েও করতে পারেন, কিন্তু ছোট বেগুন দিয়ে করলে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আর বেগুনগুলো সব গোটা গোটা থাকে, একদম গলে না। বেগুনগুলো আগে থেকেই আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো আমি একটা একটা করে নিয়ে এইভাবে ছুরি দিয়ে পেছনের দিকটা একটু কেটে নিয়ে চার ফালি করে একটু কাট লাগিয়ে নিচ্ছি। পুরো বেগুনটা কিন্তু আমি কাটবো না, বেশিরভাগ বেগুনটা আমি এইভাবে চার ফালি করে কেটে নেব। তাতে বেগুনের ভেতরে যদি পোকা টোকা থাকে সেগুলো ভালোভাবে দেখে নেওয়া যাবে আর বেগুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এইরকমভাবে চার ফালি করে আমি কাট লাগিয়ে নিয়েছি। আরও একটা বেগুন এইভাবে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। বেগুনের পেছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম, বাকি বেগুনটা এইভাবে ছুরির সাহায্যে চার ফালি করে নিলাম। দেখুন, বেগুনগুলো খুবই কচি আর একটাও কিন্তু বেগুনে পোকা নেই। এবার বোটার দিকের যে নিচের অংশটা আছে সেটা এইভাবে একটু ছাড়িয়ে ফেলে দেবো আর বোটাটা কিন্তু রেখে দেবো। বেগুনের সাথে এই বোটাটা থাকলে বেগুনগুলো কিন্তু একটাও ভেঙে যাবে না, বোটা থাকবে। আর বোটার যে নিচের দিকে বাদ পড়া অংশটা আছে সেটা আমি এইভাবে ছাড়িয়ে ফেলে দেব। এইভাবে এক এক করে আমি সমস্ত বেগুনগুলো কাট লাগিয়ে নেব আর মুখের দিকটা বা বোটার দিকটা এভাবে পরিষ্কার করে নেব। সমস্ত বেগুনগুলো এভাবে আমি কাট লাগিয়ে নিয়ে ফিরে আসছি। আপনারা চাইলে বড় বেগুন দিয়েও করতে পারেন, তবে বড় বেগুনের থেকে ছোট বেগুন দিয়ে করলে এই রেসিপিটার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। সমস্ত বেগুনগুলো আমি খুব ভালো করে কাট লাগিয়ে নিয়ে চলে এলাম। বেগুনগুলো একটা ডিশের মধ্যে বা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে বেগুনগুলো আগে মাখিয়ে নেব। বেগুনের ভেতরে খুব ভালো করে লবণ আর হলুদটা এভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে, তাহলে বেগুনের ভেতরটা বেশ নুন নুন হবে, খেতে ভালো লাগবে। বেগুনগুলো ভাজার সময় ভেতরটা নুন নুন হবে, দেখুন, সমস্ত বেগুনগুলোর মধ্যে লবণ হলুদটা মাখিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। আর এই বেগুনসুন্দরী রান্নার জন্য যে যে মশলাগুলো থাকবে সেগুলো নিয়ে চলে এলাম। আমি এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, বড় চামচের 1 চামচ সাদা সর্ষে, দুটো মাঝারি সাইজের টমেটো আর 10টা কাজু আর বড় চামচের 1 চামচ চার মগজ। এবার একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, তার মধ্যে বড় চামচের 1 চামচের সাদা সর্ষে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, বা হলুদ সর্ষে, আর দিয়ে দিলাম যে আদাটা কেটে রেখেছিলাম সে আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে এর মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আপনারা যদি ঝালের পরিমাণটা কমিয়ে দিতে চান তাহলে লঙ্কার পরিমাণটা কিন্তু আরেকটু কমিয়ে দেবেন। দেখুন, সাদা সর্ষে বা হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা, আদা খুব মিহি করে বেটে এক সাইডে রেখে দিলাম। এবার ওই মিক্সির জারটার মধ্যে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বড় চামচের 1 চামচ চার মগজ, সেটা নিয়ে নিলাম। আর 10টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, সেটাও নিয়ে নিলাম। একটু জল দিয়ে এই কাজু আর চার মগজের মিহি পেস্ট আমি করে নিয়ে চলে এলাম। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে টমেটো দুটো কেটে নিয়েছিলাম সেই টমেটোটাও মিহি করে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা এখানে দইয়ের ব্যবহারও করতে পারেন, টক দই, আর একটু সর্ষের সাথে পোস্তর ব্যবহারও করতে পারেন। দেখুন, টমেটোটা খুব মিহি করে বেটে নিয়ে চলে এলাম। সমস্ত মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে বাটিগুলো তুলে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নায়। গ্যাসের উপরে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, খুব গরম হয়ে গেছে কড়াইটা। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে খেতে বেশ ভালো হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারিদিকে এইভাবে আমি খুন্তির সাহায্যে লাগিয়ে দিলাম। এবার আমি এক এক করে লবণ হলুদ মাখানো বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। প্রথমে আমি 4টে বেগুন তেলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো, 2 মিনিট ঢাকা দিয়ে একটা পিঠ আমি ভেজে নিয়েছি। আবারও ঢাকাটা খুলে বেগুনগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। আবারও আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি বেগুনগুলো ভাজা যায় তাহলে বেগুনগুলো খুব ভালোভাবে ভাজার মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই 4টে বেগুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে ছেঁকে এই ভাজা বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে বাকি 4টে বেগুন এইরকমভাবে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে যদি বেগুনটা ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু এই বেগুনসুন্দরী স্বাদটা দারুণ হয়। এই বেগুনগুলো একই রকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আবারও একটু উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিলাম। এবার বেগুনগুলো তুলে রেখে দিচ্ছি তেলের থেকে। কড়াইয়ে অনেকটা তেল আছে, এতটা তেল আমার লাগবে না, কিছুটা তেল তুলে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা, 3টে গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আদা, কাঁচা লঙ্কা আর হলুদ সর্ষের পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে আমি এই সর্ষে, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটা। টমেটো পেস্টটাও খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু টমেটোর ব্যবহার করেছি তার জন্য একটু টক ভাব থাকবে, আর চিনিটা দিলে নুন মিষ্টির স্বাদটা ব্যালেন্সটা ঠিক থাকবে। খুব ভালো করে শুকনো মশলাগুলো দিয়ে আবারও আমি সমস্ত মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে এই বেগুন সুন্দরীর কিন্তু খেতে ততই ভালো হবে। খুব ভালো করে মশলা আমি কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মশলাটা আমি কষিয়ে নেব। আরেকটু 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আরেকবার আমি খুন্তি দিয়ে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর চার মগজের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। কাজু আর চার মগজের পেস্টটা দিয়ে অনবরত কিন্তু এইভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে কড়াইয়ের তলাতে লেগে যেতে পারে। অনেকক্ষণ সময় নিয়ে আমি সমস্ত মশলা, কাজু আর চার মগজ বাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। খুব বেশি আমি জল দেব না, আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। বড় কাপের 1 কাপ জল দিয়েছি। ঢাকা দিয়ে আমি গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভিটা ফুটতে শুরু হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি জলের প্রয়োজন হয় না এই বেগুন সুন্দরী রান্না করার জন্য। ঝোলটা যে ফুটতে শুরু হয়ে গেছে, এই সময় আমি এই ভাজা বেগুনগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
ভাজার সময় বেগুনগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কচি নরম বেগুন, খুব বেশি কিন্তু সময় লাগবে না এই বেগুনসুন্দরী রান্না করতে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের মতন। 4 মিনিট পর ঢাকাটা খুলেছি, বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে এবং বেগুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতন শাহি গরম মশলা। এতে এই বেগুন সুন্দরীর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু ঘি। এটা ঘরে তৈরি করা ঘি, অল্প দিলেই এর গন্ধ কিন্তু দারুণ হয়। হালকা হাতে এই বেগুনসুন্দরী একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু আমি গরম মশলা আর একটু ঘি দিয়েছি, সব কিছু খুব ভালো করে নাড়িয়ে পুরো তরকারিটার মধ্যেই গরম মশলা আর ঘিটা আমি ঘুরিয়ে ফিরিয়ে মিশিয়ে দিলাম। এরপর গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পর একটা প্লেটের মধ্যে বেগুনসুন্দরী সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, এই অসাধারণ নিরামিষ বেগুনসুন্দরী একবার এইভাবে করে খেয়ে দেখো। গরম গরম ভাতের পাতে কিংবা রুটি পরোটার সাথে অসাধারণ খেতে লাগে। বন্ধুরা, নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি যদি থাকে, তাও সেটা যদি ইস্কনের মহাপ্রভুর ভোগের রেসিপি হয় তাহলে তো কথাই নেই। বন্ধুরা, তোমরা এইভাবে একবার বেগুনসুন্দরী রান্না করে খেয়ে দেখো। আজকের বেগুন সুন্দরীর রেসিপিটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে আর লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।